চলে আসলাম লাইভে। নাশিদ হবে ইনশাল্লাহ, সবাই জয়েন হয়ে যান। যদি কারো কোনো প্রশ্ন থাকে নাশিদ নিয়ে ইনশাল্লাহ প্রশ্ন করতে পারেন। যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখনো কেউ জয়েন হয় নাই, দ্রুত জয়েন হয়ে যাবেন। Medina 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 Medina, शहर मदीना याद आया है, वो भी इतने रात गए, इश्क मदीना इश्क नबी में दिल तर पाए, ओ भी इतने रात गए। शहर मदीना याद आया है, वो भी इतने रात गए, इश्क नबी में दिल तर पाए, ओ भी इतने रात गए। এখনো কেউ জয়েন? আসসালামু আলাইকুম। একজন ভাই জয়েন হয়েছে, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন, নাশিদ হবে। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাকি কুহু কুহু। তোমার নামের জিকির করি আল্লাহু আল্লাহু, গহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। যার রহমের সুধায় পথহারা দিশা পায়, যার রহমের সুধায় পথহারা দিশা পায়, তোমার ইশারায় বহে লুহু।
তোমার নামের জিকির করি আল্লাহ আল্লাহ, গহনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। আটজন লাইভ দেখতেছেন, তো কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। দেখতে চাই যে কোন জেলা থেকে কে দেখতেছে। তোমার নামের জিকির করি। আমি Siam Al Arabi, স্বপ্নচারী শিল্পী গোষ্ঠী থেকে, স্বপ্নচারী শিল্পী গোষ্ঠীতে প্র্যাকটিস করতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি একজন লিখছে সাইদ, হাই হাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে বলতেছিলেন যদি একটু জানাতেন, কোন জেলা থেকে বলতেছিলেন ইনশাল্লাহ জানাবেন। আমার একটা নাশিদ ইনশাল্লাহ, আমার একটা নাশিদ বের হয়েছে ঈদের আগে, ঈদের কোরবান নিয়ে ইনশাল্লাহ আগামী বুধবার আর একটা নাশিদ আসবে স্বপ্নচারী শিল্পী গোষ্ঠীতে, বৃষ্টি ঝুমঝুম শিরোনামে, সবাই দেখে আসবেন ইনশাল্লাহ। শাহিন মিয়া ভাই জানাচ্ছে চট্টগ্রাম থেকে দেখতেছেন, মাশাল্লাহ। ভাই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনারা যত সাবস্ক্রাইব করবেন, আমি বলছিলাম যে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব হলে আমার চ্যানেলে ইনশাল্লাহ নাশিদ আপলোড হবে। তারপর আমি চেষ্টা করব যে কিছুদিনের ভিতরে একটা নাশিদ নিয়ে আসবো। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? জানাবেন যে আপনি কেমন আছেন, কমেন্টে জানিয়ে দেন। আলহামদুলিল্লাহ। আমি মূলত নাশিদ লিখি এবং নাশিদের সুর করি। যেহেতু ততটা মনে করেন যে বড়দের মতো হয় না, বাট চেষ্টা করি যে নাশিদের সাথে লেগে থাকার মতো চেষ্টা করি আমি। তো আমার লেখা একটা নাশিদ ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো, কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টে। বেশি শোনাবো না, অল্প একটু, যদি আপনারা বলেন ইনশাল্লাহ এই নাশিদটি আপনাদের সামনে রেকর্ডিং করে নিয়ে আসবো, চেষ্টা করব। তো আপনারা জানাবেন যে নাশিদটি কেমন হয়েছে। স্বপ্ন এঁকেছি চোখে, ছন্দ লিখেছি বুকে, কত ফুলের মালা রেখেছি যে গেথে। স্বপ্ন এঁকেছি চোখে, ছন্দ লিখেছি বুকে, কত ফুলের মালা রেখেছি যে গেথে। রাসূল তোমারি প্রেমে গেথেছি কত মালা, রাসূল তোমারি প্রেমে গেথেছি কত মালা, লিখেছি তোমার নামে নাম, সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এখনো একজন ওয়াচিং এ আছে, তো কোথা থেকে দেখতেছেন ভাই কমেন্টে জানাই দিবেন।
الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون. ولئن أتيت الذين أوتوا الكتاب بكل آية ما تبعوا.
এ জীবনের প্রতিক্ষণে প্রভু তোমাকে আমি চাই, সুখের দিনেও খুঁজে দেখি প্রভু তুমি ছাড়া কেউ নাই। এ জীবনের প্রতিক্ষণে প্রভু তোমাকে আমি চাই, সুখের দিনেও খুঁজে দেখি প্রভু তুমি ছাড়া কেউ নাই। কোকিলের কণ্ঠ ধরে, কোকিলের কণ্ঠ ধরে গেয়ে যাই রাত দুপুরে, কোকিলের কণ্ঠ ধরে গেয়ে যাই রাত দুপুরে, করি জিকির তালে তালে চলি তোমার ইশারায়। এ জীবনের প্রতিক্ষণে প্রভু তোমাকে আমি চাই, সুখের দিনেও খুঁজে দেখি প্রভু তুমি ছাড়া কেউ নাই। এই গজলটি আমি লিখেছি, আমি সুর করেছি, ইনশাল্লাহ সামনে আসবে। রাত্রে নয়টার দিকে আবার লাইভে আসবো। এখন এটা জানানোর জন্যই লাইভ করলাম। সবাই রাতে নয়টায় চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি।